তিন হাজার।
তিন হাজার নিলে ভাই একদম পঁচিশশো টাকা ভাই।
ভাই বেচবেন কত টাকা হলে? আসলে পঁচিশশো টাকা দুইটা জমানো ডিম, সে দুইটা কিন্তু সেম বারের মধ্যে দেখেন বোটরুটের, হ্যাঁ একদম মোটা শেপের দেখেন, অনলি মাত্র পঁচিশশো।
চার হাজার, দুই জোড়া মাত্র চার হাজার।
কি কোন ভাই, অনলি মাত্র দুই জোড়া চার হাজার টাকা।
জি,
কত টাকা চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা গররা।
আরো ভাই
ভিডিও দিয়ে বলতাম যে ভাই পনেরোশো, আপনারা এমনি বলতেন যে ভাই এক হাজারে করে দেবো, হ্যাঁ কিন্তু আজ
জি চাচ্ছি এরকম ভাই, যত প্যাকেজ লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, মাত্র তিন হাজার টাকা ভাই।
এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা ভাই চাওয়া দাম সতেরোশো টাকা ভাই, নিলে একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
সীমিত দামের মধ্যে দেওয়ার চেষ্টা করবো, যেগুলোই থাকবে একদমের মধ্যে।
আলহামদুলিল্লাহ।
যারা একদম ভাই তিন জোড়া পনেরোশো করে আপনার চার হাজার পাঁচশো টাকা। যদি
আচ্ছা আল্লাহ, এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই? চিলাটা
এই জোড়াটা দামাদামি মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা চিলা, চার জোড়া মাত্র তিন হাজার টাকায়।
জি ভাই, মাত্র তিন হাজার। জি ভাই।
ও দেখছেন কয় জোড়া কিনবেন দশ। আসসালামু আলাইকুম রিশু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কোনো সময় তো আসা হয় না তাই না ভাই, আজকে আসলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কালেকশন কেমন আছে ভাই আজকে?
হ্যাঁ কালেকশন মোটামুটি আছে ভাই,
হ্যাঁ, আর দাম কেমন দেবেন আজকে?
দামটা হাতে লাগানোর মধ্যেই থাকবে ভাই, সমস্যা নাই, সবাই হ্যাঁ সবাই নিতে পারবে এরকম দাম।
সবাই নিতে পারবে তো? সর্বনিম্ন কত দাম দিবেন?
সর্বনিম্ন ভাই এরকম পাঁচশো ছশো টাকা।
পাঁচশো ছশো টাকা কবুতর?
জি ভাই,
কি করেন, বাচ্চা কাচ্চা কিনতে গেলে তো চার পাঁচশো টাকা লাগে ভাই।
পাবেন পাবেন, আমার কেনা কমে আছে তো ভাই, যেজন্য কমে দিয়ে দেবো।
যাক আলহামদুলিল্লাহ। রিশু ভাই, কেউ যদি আসতে চায় খামারের ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে ভাই আশুলিয়া সাভার পল্লী বিদ্যুৎ।
আচ্ছা, আশুলিয়া সাভার পল্লী বিদ্যুৎ। আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা রিশু ভাই?
Mobile number zero one seven three eight zero six two five eight seven.
এটা তো ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু করা।
এই হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা ইনশাল্লাহ। তো রিশু ভাই, দর্শকের জন্য কিছু বলার আছে কি?
দর্শকের জন্য বলবো কি, যদি কারো পছন্দ হয় সরাসরি আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। আর যদি কেউ চান সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। আর সবাই অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলেই সমস্যা নেই, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই। তো রিশু আর তো কিছু বলার নাই নাকি?
না ভাই, আর কিছু বলার নাই, কবুতরগুলো দেখান।
আচ্ছা ইনশাল্লাহ। চলেন রিশু, আমরা এক এক করে কবুতর কালেকশনটা দেখা দিই ইনশাআল্লাহ। মন করুন আমার আল্লাহ নামে শুরু করলাম একজোড়া বাগদাদি হোমা কবুতর, তাই ভাই?
জি ভাই,
আর এটার সাইজ কোয়ালিটি দেখেন, ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা কি মাদি?
জি ভাই,
দেখেন চোখ শেপগুলো দেখেন, একদম মোটা শেপের, গিয়ারটা কিন্তু লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার রিশু ভাই। এটা কেমন কি দাম চাইতেছেন এটার?
রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই। এটা ভাই চাওয়া চাই নাই, নিলে মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো কি একদম, নাকি একটু কমায় সময় দেবেন?
আরো কিছু এর সাথে প্যাকেজ আছে ভাই।
প্যাকেজ দেবেন শুরুতেই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আছে দিয়ে দেখেন দেখি। এই যে দেখতেছেন আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক কালার মধ্যে, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক কি রেসার নাকি ভাই? এটা ব্ল্যাক রেসার বাট আর হোমার ইয়া আপনার হলো চোখ শেপগুলো দেখেন, এটা নয়, এটা কি মাদি?
ব্ল্যাক রেসার ভাই। জি ভাই,
এই জোড়াটা কেমন কি দাম চাইছেন রিশু ভাই?
এই জোড়াটা পনেরোশো টাকা ভাই।
এটাও পনেরোশো।
জি,
আচ্ছা দেখেন এটাও পনেরোশো, হোয়াইট কালারটাও পনেরোশো। আরও কিছু আছে
এই যে আর এক জোড়া আছে পাইডের মধ্যে রেসার ভাই।
হোয়াইট রেসার, দেখেন চোখগুলা কি রে ভাই অস্থির, দেখছেন এক একটা চোখ কিন্তু একবারে আগুনের মতো।
জি
রিশু ভাই পরের যে জোড়াটা দিলেন, হ্যাঁ পাইটের মধ্যে, এটা কত টাকা চাইতেছেন?
ভাই, তিন জোড়া পনেরোশো করে আপনার চার হাজার পাঁচশো টাকা। যদি কেউ এক জোড়া একসাথে তিন জোড়া নেয় তাহলে মাত্র চার হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, তিন জোড়ায় একবারে টপ কোয়ালিটি ডিম বাচ্চা রানিং
আচ্ছা দেখেন দর্শক, হ্যাঁ হ্যাঁ দেখেন চোখ শেপগুলো দেখেন একই রকম দেখতে কিন্তু মাশাআল্লাহ। পনেরোশো টাকা জোড়া, এক জোড়া নিলে পনেরোশো, তিন জোড়া নিলে চার হাজার পাঁচশো, একত্রে নিলে অনলি দাম থাকে মাত্র চার হাজার টাকা ফিক্সড একদম।
চার হাজার টাকা। জি ভাই,
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু ডালনেস শার্টিন কবুতর, দেখতে পাচ্ছেন টাইটা দেখেন আর কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ। সম্ভবত যে ডিপ কালারটা হচ্ছে মাদি আর লাইট কালার হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, রানিং পেয়ার
এটা তো রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে মাশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটিটা, হ্যাঁ আর এটা যে ডালনেসটাই হচ্ছে মাদি,
আর ডান কালারের মধ্যে নট.
ডান কালারটা হচ্ছে নর। এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই নিলে পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম, এটা নিলে ফিক্স দাম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
পঁচিশশো কি চাওয়া দাম? মাত্র দুই হাজার একদম ভাই।
জি একদম দুই হাজার টাকা। আজকে যেগুলোই দাম থাকবে ভাই একদম থাকবে, সীমিত দামের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
যেগুলোই থাকবে এক দামের মধ্যে, যারা এক দামে নেবেন শুধু তারাই যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ একদম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা আমার যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে একেবারে কিন্তু দেখার মতো একটা জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, আর খুবই কিন্তু ছটফটে দেখেন, হ্যাঁ খুব ছটফটে গিয়ারগুলো দেখেন, চোখের গিয়ার জুম করে দেখায়, ঠোঁট চোখগুলো দেখছেন একেবারে গোলাপি ঠোঁটে, তাই না ভাই?
জি ভাই,
আর রাউন্ড কদম ঝুটির যে খোপাটা অনেক সুন্দর একটা জোড়া। রিশু ভাই তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে,
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা running master pair Indian Mumbai, তাই না?
ইন্ডিয়ান মুম্বাই ভাই।
আইকন আছে চোখের মধ্যে হালকা করে দেখেন। রিশু ভাই এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা ভাই চাওয়া দাম সতেরোশো টাকা ভাই, নিলে একদম পনেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা চাওয়া দাম, নিলে একদম ফিক্সড পনেরোশো।
জি পনেরোশো। জি
দেখছেন এত সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর মাত্র পনেরোশো টাকা ভাই একদম।
জি ভাই একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক লেসের মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর, একদমই বুট ঠোঁটের। টাইটা দেখেন আর লেসটা দেখেন, ব্ল্যাক লেস, অরিজিনাল যে ব্ল্যাক লেস শার্টিন কবুতর, এটা কিন্তু সেম একটা মাদি, তাই না ভাই?
জি ভাই মাদি, এটা নিউ অ্যাডাল্ট ভাই মাদি, এটা সাত পর আট পর এটা নিউ অ্যাডাল্ট মাদি।
এটা কি রানিং ভাই? নিউ অর্ডার মাদি, নতুন মাদি, ডিম বাচ্চা দীর্ঘদিন নিতে পারবেন। কেমন কি দাম চাইতেছেন ভাই এটার?
এটা চা আছে নেবে একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার একদম।
জি ভাই একদম।
দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে রিশু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন, অনলি মাত্র একদম এক হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, একটা হচ্ছে সুপার মিলি, একটা হচ্ছে আপনার গ্রিজেলের, আফসান গ্রিজেল।
গিরিজেল।
দেখেন সাইজ কোয়ালিটি, চোখ শেপ আর খোপাগুলো দেখছেন একদমই লাল চোখে। দেখেন নরটা হচ্ছে, এটা কি নর?
জি ভাই।
আর গ্রিজেলটা মাদি,
না ভাই এখানে আছে দুইটাই নর।
দুটোটাই নর।
জি ভাই,
আচ্ছা পার পিস নর কোনটা কত টাকা চাইছেন রিশু ভাই?
নর এগুলা পার পিস সাতশো টাকা, যদি কেউ একসাথে নেয় দুইটা আমার মাত্র এক হাজার টাকা।
মাত্র সাতশো টাকা পিস, একত্রে নিলে মাত্র এক হাজার।
জি
দুটার পায়ে ট্যাগ লাগা আছে দেখেন, খামারের ট্যাগ।
এগুলো এক খামারের কবুতর ভাই।
হ্যাঁ খামারের কবুতর, বাচ্চা কাচ্চা তো রেস করতে পারে এদের কাছ থেকে, তাই না ভাই?
হ্যাঁ বাচ্চা কাচ্চা রেস করা কবুতর।
যাক আলহামদুলিল্লাহ, একদম এক হাজার টাকা দুই পিস।
জি ভাই।
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া অরেঞ্জ কালার মধ্যে, হ্যাঁ চিলা কবুতর। এটার যে চোখ ভাই দেখছেন, মনে হয় যে শগুন, হ্যাঁ শগুনের চোখের মতো চোখ ভাই, দেখেন সেম টু সেম। কালারটা কিন্তু একদম লাইট কালারের মধ্যে। এটা কি নর্মালি আছে ভাই?
জি ভাই নর্মাদি, এই যে ডানের বামেরটা নট, ডানেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
এটা তো রানিং পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই চিলাটা?
এই জোড়াটা দামাদামি মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা চিলা।
জি ভাই
রিশু ভাই কি শুরু করলেন আজকে? দেখেন প্রথম দিন আইসি, প্রথম দিনে কিন্তু রিশু ভাই আজকে ধূপধাপ দিয়ে দিতেছে অফারে অফার দর্শক, অনলি মাত্র এক হাজার টাকা, হ্যাঁ একদম।
আজকে অফার ভাই। জি একদম।
পাচ্ছেন চমৎকার একজোড়া রেড কালার মধ্যে লাল চুল্লি কবুতর, নামও যেরকম কাজও এরকম, দেখেন একদম বটুটে মাশাআল্লাহ। নর্মালি তো আছে তাই না ভাই?
জি ভাই নর্মাদি আছে।
নর্মাদি আছে, ডিম বাচ্চা করা। রিশু ভাই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা ভাই চাওয়া দাম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা নিন।
চাওয়া দাম মাত্র এক হাজার। অনেকে তো অনেক দাম দেয় ভাই লাল চুল্লি, অনেকে কি কন
এই যে আরো এক জোড়া আছে ভাই, মানে কালারিং গোল্লা, একবার টাইগার কালারের মধ্যে গোল্লা কবুতর।
টাইগার গোল্লা, সাইজ তো মাশাআল্লাহ ভাই, দেখছেন সাইজ কোয়ালিটি। আর বাইরের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন। ভাই টাইগার গোল্লাটা কত টাকা যাচ্ছে?
ওটাও চাচ্ছি ভাই এক হাজার টাকা। এই যে আরেক জোড়া আছে ভাই লাল গোলার মধ্যে,
এক হাজার। ওরে আল্লাহ, লাল গোলা, লাল গোলার মধ্যে কিন্তু এটাও কিন্তু কি গোল্লা, দেখেন লাল গোলা, এই সুন্দর তো এক জোড়াটা ভাই।
সব কালার কালার জোড়া আছে ভাই।
এই যে একটা জোড়া দেখেন, টাইগার কালারের এক জোড়া আছে, রেড কালারের এক জোড়া, মানে সব জোড়ায় জোড়ায় ভাই।
জি ভাই
চার জোড়া আসে এক হাজার করলে চার হাজার।
চার হাজার। আর চার জোড়া কেউ যে একসাথে নেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ কি কোন ভাই, চার জোড়া মাত্র তিন হাজার টাকায়।
জি ভাই।
ও দেখছেন কয় জোড়া কিনবেন দর্শক, দেখেন কালারে কালার, কালারিং কবুতর, কালারফুল, অনলি মাত্র চার জোড়া একদম তিন হাজার টাকা ঋষি ভাই একদম।
জি ভাই একদম তিন হাজার।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মধ্যে একদম কাঁচা হলুদের তিন পট্টি লাল গিয়ার, এটা হচ্ছে ইরানি বারোমা কবুতর, কোয়ালিটি দেখেন। আর যে বারটা একেবারে কড়া লাল, সেম দুইটাই, তো রানিং পেয়ার তাই না ভাই?
জি ভাই রানিং পেয়ার, দুইটা ডিমও আছে ভাই, জমা ডিম।
আলহামদুলিল্লাহ দুইটা জমানো ডিম আছে মাশাআল্লাহ দেখেন। আর কালার তো একশোতে একশো, সাইজটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো দেখেন, নর্মাদি সেম টু সেম। ঋষি ভাই দুটো ডিম সহকারে এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ডিম সহ ভাই এটা চাওয়া দাম তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
চাওয়া দাম মাত্র তিন হাজার। ভাই বেচবেন কত টাকা হলে?
নিলে ভাই একদম পঁচিশশো টাকা ভাই।
আসলে পঁচিশশো টাকা দুইটা জমানো ডিম সহ একদম।
জি ভাই একদম।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, একদম অ্যাকুরেট কালারের মধ্যে, দুইটা কিন্তু সেম বারের মধ্যে দেখেন বটুটের, হ্যাঁ একদম মোটা শেপের দেখেন, অনলি মাত্র পঁচিশশো একদম।
জি ভাই একদম। এই যে আরেক জোড়া আছে।
আরও এক জোড়া, এই যে দেখেন ডিমটা এক পাশে থাক, এই দেখেন দুই জোড়া ভাই, কোয়ালিটি বাবারে বাবা, এগুলো কি রে ভাই, রক্ত লাল দেখা যায় দেখছেন, তিন পটি লাল গিয়ার, বারগুলো দেখে শান্তি।
হ্যাঁ দুই জোড়াই ডিমে আছে ভাই। জি ভাই
ভাই এই জোড়াটা কত টাকা নেবেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই,
আচ্ছা দুই জোড়া পঁচিশ পঁচিশ পাঁচ হাজার টাকা আসে, হ্যাঁ একত্রে যদি নেয় দুই জোড়া ডিম সহকারে
আরো পাঁচশো টাকা কম, সাড়ে চার।
চার হাজার পাঁচ হাজার চার হাজার পাঁচশো।
আচ্ছা দিয়ে দেন চার হাজার, দুই জোড়া মাত্র চার হাজার।
কি কোন ভাই, অনলি মাত্র দুই জোড়া চার হাজার টাকা?
জি
কি কইলেন ভাই এটা? আসলেই
আসলে দুই জোড়ায় ডিমে আছে ভাই, দেখেন মাদি ঠোকরাইতেছে, দুই জোড়ায় ডিমে আছে।
দুই জোড়াই ডিমের মধ্যে রানিং মাস্টার বিয়ার, হ্যাঁ দুই জোড়া নিলে অনলি দাম থাকবে চার হাজার টাকা, এক জোড়া করে নিলে পঁচিশশো ফিক্সড একদম।
জি ঠিক।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে মন্ডিয়ানের সাথে আছে কিং এর একটা জোড়া কবুতর, হ্যাঁ টপ কোয়ালিটির। আলহামদুলিল্লাহ একটা বাচ্চা ফুটে গেছে দেখেন, এই যে হ্যাঁ একটা বাচ্চা ফুটছে, মাস্টার পেয়ার, কোনো পোস্টারিং এর কোনো প্রয়োজন নাই আলহামদুলিল্লাহ।
ভাই নিজের বাচ্চা নিজেই করে।
আলহামদুলিল্লাহ একদম নিজের বাচ্চা নিজে, এই যে দেখেন একটা বাচ্চা কিন্তু ফুটছে, মানে দুই দিন বয়স, তাই না ভাই?
জি।
আচ্ছা যে অবস্থায় আছে বাচ্চা সহ এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়াটা চাইলে দাম চাইলে তিন হাজার ভাই, নিলে একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়, তা বাচ্চা সহ?
জি ভাই, বাচ্চা সহ।
কি কোন ভাই, মন্ডিয়ান কবুতরের সাথে কিং এর জোড়াটা অনলি মাত্র পঁচিশশো টাকা একদম।
জি ভাই, একদম পঁচিশশো ভাই।
আচ্ছা দেখার মতো এক জোড়া টাইগার কালারের মতো দেখেন, এটা চোখ ভাই একেবারে চিলার থেকেও কিন্তু কম না দেখেন। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একটা গিরিবাজের জোড়া, হ্যাঁ অনেকে ভাববে না যে গোল্লা কবুতর, এরকম অসংখ্য কালেকশন ভাই। জিরা গলা, আরও এক জোড়া জিরা গলা দেখেন, দাঁড়াইছে কি দেখছেন, মনে একটা হাইফ্লার গিরিবাজ কবুতর জিরা গলার মধ্যে দেখেন।
জি ভাই, হ্যাঁ।
এটা কি পাঙ্গির ফ্যাট নাকি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে এগুলো উড়ানো কবুতর সব ভাই, রেস করা কবুতর।
এগুলো সব উড়ানো, ওরে বাবা রে বাবা কি কষা করতেছে ভাই।
এই যে এক জোড়া গলা কষা ভাই।
এক জোড়া গলা কষা, এক জোড়া জিরা গলা, এক জোড়া টাইগারের মধ্যে। হ্যাঁ এগুলা জোড়া কেমন কি পড়বে কৃষক ভাই?
জি ভাই, এগুলো জোড়া ভাই মাত্র সাতশো টাকা ভাই।
সাতশো টাকা জোড়া।
জি ভাই, ডিম বাচ্চা করা।
কি কর ডিম বাচ্চা করা উড়ানোর জন্য সাতশো টাকা কালোর মধ্যে।
এই এক জোড়া কালোর মধ্যে ভাই, এটাকে ঝাঁক, ময়না ঝাঁক।
এটা হচ্ছে ময়না ঝাঁক দেখেন, হ্যাঁ এই যে ময়না ঝাঁক, এক জোড়া আছে জিরা গলা, এক জোড়া আছে কষা গলা, এক জোড়া টাইগার, মোট হলো চার জোড়া। আরও আছে কি করলে ভাই?
আর এক জোড়া এই যে পাঁচ জোড়া একটা প্যাকেজ দিয়ে দিলাম ভাই,
পাঁচ জোড়াই প্যাকেজ, ভরপুর প্যাকেজ দেখেন মাশাআল্লাহ। এগুলা জোড়া সাতশো টাকা জোড়া, পাঁচ জোড়া কত? পাঁচশো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। পাঁচ জোড়া নিলে মাত্র তিন হাজার টাকা ভাই।
এরে আল্লাহ আল্লাহ, পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া পড়ে যায়।
জি ভাই, না ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া পড়ে।
হ্যাঁ এক জোড়া নিলে সাতশো,
এক জোড়া নিলে সাতশো আর পাঁচ জোড়া নিলে ছয়শো করে পাঁচ ছয় তিন হাজার টাকা।
তিন হাজার মানে প্যাকেজে। হ্যাঁ অনলি মাত্র ছয়শো টাকা জোড়া দর্শক দিয়েছেন, ভরপুর কালেকশন দর্শক, যার যেটা পছন্দ হবে, যেভাবে ভালো লাগে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই রিশু ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার এক জোড়া পুতুল গররা কবুতর দেখেন, একদমই বুট ঠোঁটের মার্কিনটা দেখেন ভাই, পাখা ল্যাঞ্জা একেবারে সাদাই সাদা। হ্যাঁ চমৎকার একটা জোড়া। এ তো রানিং হয়েছে নাকি ভাই?
না ভাই, এটা বাচ্চা ভাই, এটা পাঁচ ফেদারের বাচ্চা ভাই।
পাঁচ ফেদারের বাচ্চা মাত্র, কালার কোয়ালিটি নর্মালি তো আছে ইনশাল্লাহ।
জি ভাই,
হ্যাঁ
নর্মালি ভাই, ডান বামেরটা নয়, ডানেরটা মাদি।
এই যেটা হলো মাদি হবে, ডানের বামেরটা নর হবে। আচ্ছা এই জোড়াটা গররাটা কত টাকা দিচ্ছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা গররা।
আরো ভাই দুশো টাকা কম, আটশো টাকা যান।
কি কন, অনলি আটশো টাকা? হ্যাঁ একদম।
জি ভাই, একদম আটশো।
দর্শক যারা উড়াইতে চান গররা কবুতর পুতুল গড়া চুইঠাল, তাও আবার দেখেন অনলি মাত্র আটশো টাকার বিনিময়, সেমি অ্যাডাল, একদম আটশো।
জি ভাই, একদম আটশো।
দর্শক দেখতে পাচ্ছেন পাগলা গরু একটা জোড়া দর্শক, একদম হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ দেখার মতো। এটা কি কবুতর ভাই? এটা হোয়াইট কাগজি দেখেন।
এটা কাগজি ভাই। জি, চুইটালটা মাদি আর নাইরাটা নর,
চুইঠালটা কি? চুইঠালটা মাদি, আর না এটা হচ্ছে নর, ডাকটা পাগলা নর ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
কেমন কি দাম চাইতেছেন এটার?
এটা দাম চাচ্ছি ভাই মাত্র বারোশো টাকা ভাই।
চা দাম বারোশো, কম সম কত রাখবেন?
জি ভাই, নিলে একদম এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা কাগজি, চুইঠালটা মাদি কবুতর, না এটা হচ্ছে নর।
জি ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, একদম এক হাজার।
একদম এক হাজার।
পাচ্ছেন চমৎকার রেড কালার মধ্যে চুরি মোজার মধ্যে চুইঠাল, অনেক সুন্দর একটা জোড়া রেড কালার দেখেন। হ্যাঁ, সাইজ কোয়ালিটিটা দেখেন ভাই। এটা কি কবুতর ভাই? এটা এটা হচ্ছে কালারিং দেশি গোল্লা।
এটা গোল্লা ভাই, কালারিং গোল্লা।
হ্যাঁ, অনেকে বলে রাজগোল্লা দেখেন।
জি ভাই,
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে ন রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই? এত ছটফটা,
এই জোড়াটা চাচ্ছি ভাই এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার।
জি ভাই।
এটা কি একদম না আরো কমাই দিবেন?
ভাই দাম আর নিলে আটশো টাকা ভাই একদম।
একদম পড়বে আটশো, কোনো প্রকার দামাদামি চলবে না। হ্যাঁ, তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে রিশু ভাইয়ের, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন।
জি ভাই।
অনলি মাত্র একদম আটশো টাকা ইনশাআল্লাহ। প্রথমে দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই জাতের কবুতর দর্শক, হাই ফ্লার গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন। গিয়ারগুলো দেখেন, হ্যাঁ লাল গিয়ারের মধ্যে সেম দুইটা জোড়া আছে আলহামদুলিল্লাহ। আরও এক জোড়া দিতেছে দেখেন। হ্যাঁ, এটা কিন্তু হাই ফ্লার কবুতর, অসংখ্য কালেকশন এরকম। এগুলা জোড়া কত করে কেমন কি পড়ে রিশু ভাই?
এগুলা জোড়া ভাই সাতশো টাকা করে ভাই।
সাতশো টাকা জোড়া। দেখেন পায়ে কিন্তু ক্লাবে মনে করে যারা উড়াই তো তাদের কিন্তু খামারি ট্যাগ লাগা আছে।
হ্যাঁ
এক জোড়া কালো আছে ময়না ঝাঁক, হ্যাঁ আরও এক জোড়া ময়না ঝাঁক।
জি ভাই,
তো এক জোড়া, দুই জোড়া, তিন চার জোড়া আছে। হ্যাঁ দেখেন আরও এক জোড়া, দেখছেন কোয়ালিটি ভাই, হাই ফ্লার কবুতর, কষা গলাও আছে, সাদা হোয়াইট, একদম সাদার মধ্যেও এক জোড়া।
জি ভাই, এই যে আরেক জোড়া। জি ভাই,
এগুলা জোড়া সাতশো টাকা জোড়া,
জি ভাই, সাতশো টাকা জোড়া, পাঁচ জোড়া মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার পাঁচ জোড়ায়।
জি ভাই, পাঁচ জোড়া, এক জোড়া করে নিলে সাতশো টাকা, পাঁচ জোড়া প্যাকেজ নিলে ছয়শো টাকা।
আচ্ছা দেখেন এই যে এক জোড়া একদম থাকবে।
জি ভাই একদম।
দেখেন চোখের গিয়ার লবে হাই ফ্লার কবুতর, যে এত সুন্দর কবুতর দেখেন এই যে একটা জোড়া। হ্যাঁ, তারপরে এই পাশেও আছে, এটা তো কমো ভাই, একেবারে অস্থির অস্থির কালেকশন। রিশু ভাই একবার কি পাঁচ জোড়া তিন হাজার রাখবেন?
জি ভাই, পাঁচ জোড়া তিন হাজার।
তো দর্শক যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে রিশু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এক জোড়া নিলে সাতশো, আর পাঁচ জোড়া আছে এক কথায় একদম তিন হাজার।
জি ভাই, জি
হ্যাঁ পাঁচ জোড়া। দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া। হ্যাঁ, আর হাই ফ্লার গিরিবাজ কবুতর, জিরা গলার চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো, একেবারে কম রেটে কিন্তু আজকে এই কবুতর সেল করে দিতেছে। হ্যাঁ রিশু ভাই দেখেন দুই জোড়া আছে জিরা গলার মধ্যে, সাইজ বডি ফিটনেস গুলোর ভাই অস্থির, একেবারে অস্থির দেখেন। হ্যাঁ ঢাকার ভিতরে যেরকম আমাদের এক বড় ভাই আছে, খুবই কিন্তু অসংখ্য কবুতর গিরিবাজ পালে। হ্যাঁ দেখেন এগুলো খামার কালেকশন করা রিশু ভাইয়ের, দুই জোড়া, আরো এক জোড়া, তিন জোড়া। দেখেন তিন জোড়া আছে। বাবারে বাবা কোয়ালিটি রে ভাই, চোখগুলা দেখেন গিয়ার মধ্যে, লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। তিন জোড়া, চার জোড়া, একদম সেম, সব কালারে কালারে জোড়া আছে।
সব কালার কালার জোড়া ভাই।
হ্যাঁ দেখেন রিশু ভাই এগুলো কি সাতশো টাকা জোড়া পড়বে
জি ভাই, জি ভাই, এই যে আর আছে গেন্দার মধ্যে।
গেন্দার মধ্যে? হ্যাঁ আর টোটাল হলো কয় জোড়া?
হ্যাঁ, পাঁচ জোড়া।
পাঁচ জোড়া, সাতশো টাকা জোড়া এটাও।
জি ভাই,
দেখেন এই কবুতর মাত্র সাতশো টাকা জোড়া। আমরা যদি এক জোড়া করে ভিডিও দিয়ে বলতাম যে ভাই পনেরোশো, আপনারা এমনি বলতেন যে ভাই এক হাজারে করে দেবো। হ্যাঁ কিন্তু আজকে এতটাই কম দাম, প্রথমেই দেখেন সাতশো টাকা জোড়া, পাঁচ জোড়া আছে।
জি
রিশু ভাই এটা কেমন প্যাকেজ দিবেন পাঁচ জোড়ার?
এটা ভাই সেম পাঁচ জোড়া মাত্র তিন হাজার টাকা। প্যাকেজ আছে এরকম ভাই, যত প্যাকেজ লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, মাত্র তিন হাজার টাকা ভাই।
আচ্ছা অনলি মাত্র তিন হাজার পাঁচ জোড়ায়।
জি ভাই,
আর যদি এক জোড়া করে নেয় দাম থাকবে অনলি মাত্র সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, সাতশো টাকা।
হ্যাঁ, তো দর্শক যার যেই কয়েক পেয়ার লাগবে স্ক্রিনের ইস্যু নাম্বার দেওয়া আছে, অসংখ্য কালেকশন, অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা জোড়া কবুতর আছে মার্শাল টাইগার কালারের মধ্যে। এটা যে এত সুন্দর চোখ শেপগুলো দেখেন, টাকার স্টাইলটা, হ্যাঁ এটা কিন্তু হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, ইন্ডিয়ান একটা কবুতর।
খুচরা আছে বিশ টাকা খুচরা আছে।
খুব ওরা ওরা ইন্ডিয়ান আমরা গোল্লা বলে, আমরা গোল্লা বলি, ওরা হাই ফ্লায়ার গিরিবাজ বলে। দর্শক দেখেন অনেক সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, দেখছেন রিশু ভাই দুইটা তো চুইঠাল।
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে রিশু ভাই?
এই জোড়া ভাই বারোশো টাকা ভাই।
বারোশো।
জি ভাই, একদম এক হাজার টাকা ভাই।
কম সম একবারে বলে দেন তোকে একদম অনলি মাত্র এক হাজার।
জি ভাই।
এটা উড়ানোর জন্য বেস্ট হবে, হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, গোল্লা কিন্তু না দর্শকদের। এটা এটা হচ্ছে ইন্ডিয়ান কবুতর তাই না ভাই?
জি ভাই।
একদম এক হাজার।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু অসংখ্য কালেকশন আছে, এক এক করে তো ভিডিও দেওয়া সম্ভব না, এতগুলো অনেক কালেকশন। হ্যাঁ এখানে আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার, পাঁচ, কয় জোড়া ভাই?
ছয় জোড়া আছে ভাই, ছয় জোড়া।
ছয় জোড়া। দেখেন পাঁচ জোড়া এগুলা কত করে রাখবেন ভাই?
এগুলা নিলে ভাই একই দাম ভাই, এগুলো আপনার ছয়শো সাতশো টাকা জোড়া, প্যাকেজ হিসাবে নিলে আপনার ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ
পাঁচ জোড়া নেন আর ছয় জোড়া।
মানে পাঁচ জোড়া ছয় জোড়া নেন, এটা নিলে কিন্তু ছয়শো টাকা জোড়া পড়বে। হ্যাঁ এক জোড়া নিলে সাতশো টাকা।
জি ভাই, সাতশো টাকা।
দেখেন এটা কিন্তু গিরিবাজ কবুতর, দেখেন অনেক কালারের মধ্যে আছে মাশাআল্লাহ, দেখছেন অসংখ্য একদমই অনেক সুন্দর সুন্দর কবুতর দর্শক। তো যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে তার হিসেবে নাম্বার দেওয়া, দেখেন চোখ দেখেন, কবুতরের কালেকশন দেখেন, মোটামুটি ছয় জোড়া অনলি মাত্র ভাই তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো, তিন হাজার পাঁচশো টাকা ছয় জোড়া, আর এক জোড়া করে নিলে সাতশো টাকা একদম।
পাঁচশো, তিন হাজার ছয়শো যান, তিন হাজার পাঁচশো। জি ভাই। জি ভাই,
তো দর্শক অসংখ্য কালেকশন দেখেন, হ্যাঁ খাঁচায় কিন্তু জায়গা নাই মাশাআল্লাহ। যার তো যার যেটাই পছন্দ হবে, যার যেই কয় পেয়ার লাগবে স্ক্রিনের হিসেবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই জায়গায় কিন্তু আছে প্যাকেজ, দেখেন কত কালেকশন। হ্যাঁ জিরা গলা, লাল গলা, আফসান গলার মধ্যে দেখেন বাঘা আফসান, লাল গলার মধ্যে অনেক কালেকশন। ভাই এখানে কয় জোড়া আছে? এক দুই তিন চার পাঁচ ছয়।
এখানে ছয় জোড়া ভাই, ছয় জোড়া।
আচ্ছা এগুলো কি ছয়শো টাকা জোড়া পড়বে প্যাকেজে?
জি ভাই, ছয়শো টাকা জোড়া প্যাকেজ, সাতশো টাকা।
আর এক জোড়া করে নিলে সাতশো টাকা। দেখেন যারা মনে করেন কি বলবো অসংখ্য গুলো, মানে যারা ডিম বাচ্চা খাইতে চান তাদের জন্য পারফেক্ট হবে। এক জোড়া খাবার বাচ্চা কিনতে গেলে কিন্তু চার পাঁচশো টাকা লাগে তাই না ভাই?
জি ভাই,
সেই হিসাবে রানিং কবুতর মাত্র ছয়শো টাকা জোড়া পড়বে প্যাকেজে নিলে, আর এক জোড়া করে নিলে দাম থাকবে অনলি মাত্র সাতশো টাকা ইনশাআল্লাহ একদম।
একদম ভাই।
দেখেন কত কালেকশন আছে, দেখেন অসংখ্য কালেকশন, দুই পাশে কিন্তু ভরপুর কালেকশন। তো এখানেও কিন্তু অসংখ্য কালেকশন দেখেন, সব কিন্তু চিলা চোখ, মানে সাদা পাথর চোখে দেখছেন। মানে রিশু ভাই একটা কথা যে কবুতরগুলো কালেকশন করে রাখছে, কালারে কালার যে একদম মিলায় রাখছে দেখেন। এই যে এটা কিন্তু হাই ফ্লায়ার নাপ্তা কবুতর, ইন্ডিয়ান ইন্ডিয়ান নাপ্তা কবুতরের এগুলা কবুতর কালেকশন দেখেন, দেশিগুলো আছে, হ্যাঁ গিরিবাজও আছে। তো রিশু ভাই এই জোড়াগুলো কত করে পড়বে?
এই জোড়াগুলো ভাই আটশো টাকা করে ভাই।
আটশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, পাঁচ জোড়া পাঁচ আসতে চল্লিশ হয়, কেউ যদি পাঁচ জোড়া নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাতশো টাকা করে জোড়া।
আচ্ছা মানে এক জোড়া করে নিলে এক জোড়া করে নিলে আটশো,
জি ভাই, আর প্যাকেজ হিসাবে নিলে সাতশো টাকা জোড়া।
আর প্যাকেজ হিসেবে নিলে সাতশো টাকা জোড়া পড়বে একদম।
জি ভাই।
তো দর্শক যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে রিশু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এসে দেখেন কবুতরের কালারগুলো কিন্তু অ্যাকুরেট কালার, এগুলো ইন্ডিয়ান নাপ্তা কবুতর দেখেন। হ্যাঁ দেখেন চোখ শেপগুলো দেখেন। রিশু ভাই তাহলে কিন্তু আজকে সাতশো টাকা জোড়া পড়বে এগুলা একদম।
জি ভাই, একদম।
তো এখানে কিন্তু আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া জিরা গলা হাই ফ্লার কবুতর দেখেন। হ্যাঁ চোখগুলো একটু জুম করে দেখাই। কবুতর দেখা যায় যে মনে করেন যে কি বলবো দর্শক দেখেন খাঁচায় তো জায়গা হয় না, মনে করবেন যে এগুলা যদি রেস্টে রেস্টে রাখা যায়, এক জোড়া এক জোড়া করে রাখা যায়। ভিডিও যদি করি আমরা এক হাজার পনেরোশো টাকা রেট দিলে কিন্তু আপনারা বলুন ভাই দুইশো টাকা কম রাখেন, কিন্তু আসলে একবারে দিয়ে দেওয়া হইতেছে প্যাকেজ, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা এই তিন জোড়া কত টাকা রাখবেন?
এই তিন জোড়া ভাই মাত্র তিনশো আঠারোশো টাকা ভাই, একদম।
তিন ছয় আঠারোশো টাকা একদম, ছয়শো টাকা জোড়া ফিক্সড একদম।
জি ভাই। জি ভাই, একদম।
তো ঋষিবের কাছে কিন্তু অসংখ্য অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, মাস্টার পিয়ার দেখেন। হ্যাঁ মাস্টার পিয়ার সবই কিন্তু মাস্টার পিয়ার, যে
যার জয় জয় জোড়া লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, আরো আছে।
অনেক কালেকশন আরও আছে। হ্যাঁ ঋষি ভাই এগুলো কত করে সেল করেন আপনি?
জি ভাই, এগুলো মাত্র আটশো টাকা জোড়া ভাই।
মাত্র আটশো টাকা জোড়া,
জি ভাই, আর কেউ যদি দুই চার পাঁচ জোড়া করে নেয় তাহলে সাতশো টাকা করে।
মানে পাঁচ সাত পেয়ার নিলে সাতশো টাকা করে রাখবেন, আরও একশো টাকা করে কম, আর এক জোড়া করে নিলে আটশো।
জি ভাই। জি জি
তো দর্শক দেখেন কত কালেকশন আছে, মোটামুটি দশ পনেরো পেয়ার হবে, আরও আছে, যদি ধৈর্য সহকারে দেখেন হ্যাঁ আরও নিতেও পারবেন ইনশাল্লাহ, যার যেটা পছন্দ হয়। একদম ঋষি ভাই আটশো টাকা জোড়া।
জি ভাই।
দেখেন ঋষি ভাইয়ের কাছে কিন্তু খাঁচা ভরা বাজিগর আছে, কালারের মধ্যে লটিনও আছে নাকি ভাই?
জি ভাই, লটিনো আছে, তারপর ক্লাসিকই বেশি ভাই।
লটিনও আছে দেখেন, ক্লাসিক আছে বেশি দেখেন। আমি একটু খাঁচার ভিতরে দেখা দিই দেখেন, এই যে দেখেন ঋষি ভাই এগুলা জোড়া কত করে কেমন কি সেল করেন?
এগুলো জোড়া ভাই সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, যারা আরো একশো টাকা কম ছয়শো টাকা করে ভাই, পেয়ার মিলাই দেবো ভাই,
এই কি পেয়ার মিলাই দিবেন? আচ্ছা নরমাদি মিলাই দিবে দেখেন, এটা রানিং সব না?
রানিং ভাই,
সব রানিং, অনলি মাত্র একদম ছয়শো।
ছয়শো টাকা।
কয় পেয়ার আছে মোটামুটি আমার জায়গায়?
এখানে আছে ভাই দশ পনেরো পেয়ারের মতো আছে।
গণা নাই। হ্যাঁ এত কালেকশন দেখেন, অনলি মাত্র ছয়শো টাকা জোড়া একদম।
জি ভাই। জি ভাই, একদম।
তো ঋষিবার কাছে কিন্তু লোটের এক জোড়া ইয়ে আছে আপনার ককাটেল।
ককাটেল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ এটা রানিং পেয়ার ককাটেল, ডিম বাচ্চা করছে। হ্যাঁ দেখেন এটা কি কামড় টামড় দেয় নাকি ভাই, নাকি ট্যাম করা?
এগুলো ব্রিডিং পেয়ার ভাই, কামড় একটু দিবে ভাই। এগুলো আছে ডিম বাচ্চা করানোর জন্য।
আচ্ছা ডিম বাচ্চা করানোর জন্য। তো এইটার রানিং মাস্টার পেয়ার কেমন দাম চাইতেছেন এটা?
জি ভাই, এটা চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই, এটা নিলে একদম ফিক্স সাড়ে চার রাখা যাবে ভাই।
আচ্ছা সেল কেমন কেমন হলে দাম? সাড়ে চার।
জি আচ্ছা যান, চার দিয়ে দিলাম।
চার করা যায় না? চার হাজার দাম থাকবে একদম।
জি ভাই, একদম।
দেখেন রানিং পেয়ার একদম ককাটেল অনেক সুন্দর। হ্যাঁ কালারটা কিন্তু অ্যাকুরেট কালার মধ্যে, দাম থাকবে অনলি মাত্র একদম চার হাজার টাকা ফিক্সড। ঋষিবার কাছে কিন্তু পাখির কালেকশনটা অনেক সুন্দর কালেকশন দেখেন। এই যে একটা কি পাকা আম নাকি ভাই?
জি ভাই, লাভবার্ড পাখি ভাই,
এটা হচ্ছে লাভ বার্ড দেখেন, এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম ভাই চার হাজার টাকা ভাই, নিলে একদম পঁয়ত্রিশশো,
চার হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম পঁয়ত্রিশশো টাকায় ফিক্সড।
পঁয়ত্রিশশো টাকা। জি ভাই,
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু বাজিগর, এটা কিন্তু মানে জাপানিজ বাজিগর।
এটা জাপানিজ বাজিকার ভাই।
আর এটা ফুলগুলো দেখেন কত সুন্দর গোলাপ ফুলের মধ্যে না ভাই?
জি ভাই, দুইটাই একই ভাই।
দুইটাই কি একই একই রকম দেখতে? এটা কি নর্মালি তো আছে মাস্টার পেয়ার,
জি ভাই, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা দেখছেন মাথার উপরে কত সুন্দর। এই জোড়াটা কেমন দাম থাকে ভাই?
এই জোড়াটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা ভাই,
চাওয়া দাম তিন হাজার, সেল করবেন কত টাকা হলে?
এটা ফিক্স পঁচিশশো টাকা পড়বে ভাই।
পঁচিশশো রাখবেন। হাড়ি বাটি সব সহকারে না শুধু বাকিটা?
জি ভাই, হাড়ি হাড়ি সহ
আচ্ছা, এই হাড়িটা সহ দাম থাকবে একদম পঁচিশশো টাকা দেখেন একদম।
পঁচিশশো টাকা। জি ভাই।